This video is strictly prohibited for those under 18 years of age. Those with weak hearts should not watch this video. This channel never condemns superstition. The Bible always says test and then believe. This video is made for educational purpose, not to hurt anyone religiously or emotionally. I apologize if anyone was hurt in any way.
Hello বন্ধুরা, সবাইকে জয় যিশু। আমার প্রিয় বন্ধু, আজকে আমি এই ভিডিওর মধ্যে আপনাদেরকে বাইবেল থেকে ৫টি অদ্ভুত শক্তিশালী বচন সম্পর্কে বলবো। যদি কোনো অসুস্থ ব্যক্তি রাতে শুতে যাওয়ার পূর্বে এই ৫টি বচন পাঠ করেন বা মনে মনে উচ্চারণ করেন, তবে সেই ব্যক্তির শরীরে যে অসুস্থতা রয়েছে তা ধীরে ধীরে ঠিক হওয়া শুরু হয়ে যাবে। এই বচনগুলির মধ্যে এতটাই শক্তি রয়েছে, অসুস্থ ব্যক্তি যদি এই বচনগুলি রাতে শুতে যাওয়ার পূর্বে পাঠ করে, তবে তার শরীর সমস্ত অসুস্থতাকে নিজে নিজেই হিল করতে শুরু করে, অর্থাৎ সুস্থ করতে শুরু করে। আমার প্রিয় বন্ধু, আমাদের শরীর এবং মনের মধ্যে একটি গভীর সম্পর্ক রয়েছে। যখন আমরা বাইবেলের বচনগুলিকে পড়ি এবং মনের মধ্যে সেগুলিকে অধ্যয়ন করি, তখন এর সম্পূর্ণ প্রভাব আমাদের শারীরিক এবং মানসিক স্বাস্থ্যের উপরে পড়ে। আমার প্রিয় বন্ধু, বিজ্ঞানের মধ্যেও পরীক্ষিত এবং প্রমাণিত যে বাইবেলের বচন এবং প্রার্থনা আমাদের মস্তিষ্কের মধ্যে রাসায়নিক বিক্রিয়াগুলির ভারসাম্য বজায় রাখে এবং আমাদের শরীরের হিলিং প্রসেসকে বৃদ্ধি করে। নর্থ ওয়েস্টার্ন ইউনিভার্সিটির রিসার্চে জানা যায়, যারা বাইবেল পড়ে এবং প্রভু যিশুর প্রার্থনা করে তাদের শরীরে হিলিং হরমোনের উৎপাদন বৃদ্ধি পায়। এই গবেষণা থেকে জানা যায়, বাইবেলের বচন পাঠ এবং প্রার্থনার মধ্যে আমাদের শরীরের কোশিকাগুলিকে রিপেয়ার করার এবং হিলিং করার বিষয়ে সাহায্য করে, যার কারণে শরীর তার অসুস্থতাকে নিজে নিজেই ঠিক করতে সক্ষম হয়। আমার প্রিয় বন্ধু, এই শক্তিশালী বচনগুলি আমাদের চার্চে পাঠ করার কারণে অনেক ব্যক্তি কঠিন থেকে কঠিনতর রোগ থেকে মুক্তি পেয়েছে। এই কারণে এই ৫টি বচন আপনার অবশ্যই জানা উচিত। তো চলুন বন্ধুরা, জানা যাক এই বচনগুলি কি কি, এই বচনগুলিকে কখন এবং কিভাবে পাঠ করবেন এবং এই বচনগুলি পাঠের মাধ্যমে আপনি কিভাবে অসুস্থতা থেকে সুস্থ হবেন। আমি সৌরভ, আপনারা আছেন atoz007learner Sp চ্যানেলের সাথে। আজকের ভিডিওতে আপনাদের প্রত্যেককে স্বাগত। আমার প্রিয় বন্ধু, আজকের ভিডিওটি আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ, তাই ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখুন। তো চলুন বন্ধুরা, জানা যাক সেই ৫টি বচনের বিষয়ে যা পাঠ করলে বা মনে মনে উচ্চারণ করলে শরীর নিজে নিজেই সমস্ত রোগ ব্যাধিকে ঠিক করে নেয়। প্রথম বচনটি হলো যিশাইয় 53 অধ্যায় 5 পদ। কিন্তু তিনি আমাদের অধর্মের নিমিত্তে বিদ্ধ, আমাদের অপরাধের নিমিত্তে চূর্ণ হইলেন, আমাদের শান্তিজনক শাস্তি তাহার উপর বর্তিল এবং তাহার ক্ষত সকল দ্বারা আমাদের আরোগ্য হইল। আমার প্রিয় বন্ধু, এই বচনটি আমাদেরকে মনে করিয়ে দেয় প্রভু যীশুখ্রিস্ট আমাদের পাপের কারণে বলিদান দিয়েছেন এবং আমাদেরকে আরোগ্যতা প্রদান করেছেন। এই বচনটি আমাদেরকে বিশ্বাস এবং আস্থায় পরিপূর্ণ করে তোলে, যা শারীরিক এবং মানসিক স্বাস্থ্যকে সুস্থ এবং সবল তৈরি করে।
বৈজ্ঞানিক গবেষণায় জানা যায়, সকারাত্মক চিন্তার মধ্যে এবং বিশ্বাসের মধ্যে রোগ প্রতিরোধক ক্ষমতা বেড়ে ওঠে, যার কারণে অসুস্থতার সঙ্গে লড়ার শক্তি অর্জন হয় এবং শরীর নিজের মধ্যে থাকা সমস্ত অসুস্থতাকে নিজে নিজেই ঠিক করে ফেলে। আমার প্রিয় বন্ধু, এই বচনটি আপনি রাতে শুতে যাওয়ার ঠিক পূর্ব মুহূর্তে শান্ত মনে পাঠ করুন। গভীর শ্বাস গ্রহণ করুন এবং মনকে শান্ত করুন এবং নিজের চোখ বন্ধ করে এই বচনটিকে ধীরে ধীরে 7বার মনে মনে উচ্চারণ করুন। ঠিক এই সময় আপনি মনে মনে সেই চিত্রটি দর্শন করুন, আপনি সম্পূর্ণরূপে সুস্থ হয়ে যাচ্ছেন। প্রতিবারে আপনি এই বচনটিকে যখন মনে মনে উচ্চারণ করছেন, তখন সেই চমৎকারী শক্তির অনুভব করুন যা আপনার অসুস্থতাকে ঠিক করছে। এই বচনটি আমাদের মস্তিষ্কের মধ্যে সকারাত্মক বিচার এবং বিশ্বাসকে উৎপন্ন করে। যখন আমরা এই বচনটিকে গভীরভাবে এবং আস্থা ও বিশ্বাসের সাথে পাঠ করি, তখন আমাদের শরীরের মধ্যে চাপ কমে যায় এবং শরীরের মধ্যে শারীরিক ও মানসিক চাপ সৃষ্টিকারী হরমোনের প্রভাব কমতে থাকে। এই কারণে আমাদের শরীরের রোগ প্রতিরোধক ক্ষমতা বেড়ে ওঠে এবং শরীরের হিলিং প্রসেস অনেক বৃদ্ধি পায়। এবারে আমরা দেখব দ্বিতীয় বচনটি, গীতসংহিতা 107 অধ্যায় 20 পদ। তিনি আপন বাক্য পাঠাইয়া তাহাদিগকে সুস্থ করেন, তাহাদের খাত হইতে তাহাদিগকে রক্ষা করেন। আমার প্রিয় বন্ধু, এই বচন পরমেশ্বরের শক্তি ও তার মমতাকে প্রকাশ করে। এই বচনটি আমাদেরকে এই বিশ্বাস যোগায়, পরমেশ্বর তার বচনকে এই পৃথিবীতে পাঠিয়েছিলেন আমাদের অসুস্থতা থেকে আরোগ্যতা প্রদানের জন্য এবং পাপময় জগৎকে বিনাশের হাত থেকে রক্ষা করার জন্য। এই বচনটি পরমেশ্বরের আমাদের প্রতি করুণা এবং সাহায্যের প্রতি আশ্বস্ত করে। আমার প্রিয় বন্ধু, রাতে শুতে যাওয়ার পূর্বে আপনার বিছানার উপরে শান্তভাবে বসুন এবং এই বচনটিকে মৃদুস্বরে 5বার বলুন। প্রতিবার যখন এই বচনটি উচ্চারণ করবেন, তখন মনোসংযোগপূর্বক এবং বিশ্বাসের সাথে অনুভব করুন এই বচন আপনার শরীরকে সুস্থ করছে। নিজের চোখ বন্ধ করে এই বচনটিকে আপনার অন্তরে স্থান দিন। এই বচনটি পরমেশ্বরের শক্তি এবং মমতা প্রদর্শন করে। যখন আমরা এই বচনটিকে বিশ্বাসের সাথে বলি, তখন এই বচনটি আমাদেরকে মানসিক শক্তি ও ধৈর্য প্রদান করে। বৈজ্ঞানিক দৃষ্টিকোণ থেকে দেখলে বোঝা যায়, এই বচনটি আমাদের মন এবং শরীরে সকারাত্মক ঊর্জা তৈরি করে, যা আমাদের রোগ প্রতিরোধক ক্ষমতাকে অনেক বাড়িয়ে দেয় এবং অসুস্থতার সঙ্গে লড়াই করার শক্তি প্রদান করে। এই বচনটি আমাদের মন এবং শরীরের মধ্যে সকারাত্মক ঊর্জা তৈরি করে। যখন আমরা এই বচনটিকে বিশ্বাস এবং ধৈর্যের সাথে উচ্চারণ করি, তখন আমাদের শরীরের মধ্যে এন্ডোরফিন হরমোন বৃদ্ধি পায়, অর্থাৎ আমাদের মনের মধ্যে ইচ্ছাশক্তি এবং মনোবল বৃদ্ধি পায়, যা আমাদের শরীরে হিলিং প্রসেসকে বাড়িয়ে দেয়। এছাড়াও এই বচনটি আমাদেরকে মানসিক শান্তি এবং আরাম প্রদান করে, যা আমাদের রোগ প্রতিরোধক ক্ষমতাকে বাড়িয়ে তোলে।
এবারে আমরা দেখব তৃতীয় বচনটি, যাকোব 5 অধ্যায় 15 পদ। তাহাতে বিশ্বাসের প্রার্থনা সেই পীড়িত ব্যক্তিকে সুস্থ করিবে এবং প্রভু তাহাকে উঠাইবেন, আর সে যদি পাপ করিয়া থাকে তবে তাহার মোচন হইবে। এই বচনটি বিশ্বাস এবং প্রার্থনার শক্তিকে প্রদর্শন করে। এই বচনটি আমাদেরকে মনে করিয়ে দেয়, বিশ্বাসের সাথে প্রার্থনা করলে তা অধিক প্রভাবশালী হয়। বিশ্বাসের সাথে প্রার্থনা করলে পরমেশ্বর আমাদের প্রার্থনায় সাড়া দেন। এই বচনটি আমাদেরকে আশ্বস্ত করে, যদি আমরা পাপ করেও থাকি তবে তা ক্ষমা করা হবে এবং আমাদেরকে রোগমুক্ত করা হবে। আমার প্রিয় বন্ধু, রাতে শুতে যাওয়ার পূর্বে বিছানায় শান্ত হয়ে বসে এই বচনটি তিনবার পাঠ করুন। নিজের চোখ বন্ধ করে অনুভব করুন প্রভু আপনার প্রার্থনা শুনছেন এবং আপনাকে সুস্থতা প্রদান করছেন। প্রতিবারে আপনি যখন এই বচনটি পাঠ করবেন, নিজের মনের মধ্যে সেই বিশ্বাসকে মজবুত করুন যে আপনি আপনার প্রার্থনায় উত্তর পাচ্ছেন। এই বচনটি আমাদেরকে মনে করিয়ে দেয়, বিশ্বাসের সাথে করা প্রার্থনা অধিক শক্তিশালী হয়। এই বচনটি আমাদের মন ও আত্মাকে মজবুত করে এবং প্রভুর ওপর আমাদেরকে বিশ্বাস করার শক্তি প্রদান করে। গবেষণায় জানা যায়, বিশ্বাস এবং প্রার্থনার কারণে মানসিক চাপ কমে যায়, যার কারণে শরীরে হিলিং প্রসেস বৃদ্ধি পায়। এই বচনটি আমাদের মনে গভীর বিশ্বাস এবং শান্তির সঞ্চার করে। যখন এই প্রার্থনা আমরা আশ্বাস এবং বিশ্বাসের সাথে করি, তখন আমাদের শরীরের মধ্যে অক্সিটোসিন হরমোন বৃদ্ধি পায়। এর ফলে আমাদের মনে প্রেম এবং শান্তির অনুভূতি আসে, যা আমাদের হিলিং প্রসেসকে বৃদ্ধি করতে সাহায্য করে। এছাড়াও এই বচনটি আমাদের মনকে চাপমুক্ত করে, যার কারণে রোগ প্রতিরোধক ক্ষমতা অনেক বেড়ে যায় এবং শরীর নিজের মধ্যে থাকা সমস্ত রোগ ব্যাধিকে নিজেই ঠিক করা শুরু করে দেয়। এবারে আমরা দেখব চতুর্থ বচনটি, যাত্রাপুস্তক 15 অধ্যায় 26 পদ। পরীক্ষা লইলেন আর কহিলেন, তুমি যদি আপন ঈশ্বর সদাপ্রভুর রবে মনোযোগ করো, তাহার দৃষ্টিতে যাহা ন্যায্য তাহাই করো, তাহার আজ্ঞাতে কর্ণ দাও ও তাহার বিধি সকল পালন করো, তবে আমি মিশরীয়দিগকে যে সকল রোগে আক্রান্ত করিলাম সেই সকলতে তোমাকে আক্রমণ করিতে দিব না, কেননা আমি সদাপ্রভু তোমার আরোগ্যকারী। আমার প্রিয় বন্ধু, এই বচনটি পরমেশ্বরের তরফ থেকে একটি প্রতিশ্রুতি। যদি আমরা পরমেশ্বরের আজ্ঞা মেনে চলি এবং তার বাক্য সকলের বিধিপূর্বক সম্মান করি, তবে তিনি আমাদেরকে সকল প্রকার রোগব্যাধি থেকে মুক্ত রাখবেন। এই বচনটি পরমেশ্বরের শক্তি ও তার মমতার পরিচয় প্রদান করে। এই বচন আমাদেরকে আমাদের জীবনযাত্রা প্রণালী কেমন হবে তার শিক্ষা দিচ্ছে। আমার প্রিয় বন্ধু, রাতে শুতে যাওয়ার পূর্বে শান্ত হয়ে বিছানায় বসে এই বচনটি চারবার পাঠ করুন। প্রতিবার এই বচনটি উচ্চারণের সময় মনের মধ্যে এই বিশ্বাস রাখুন, পরমেশ্বর আপনার প্রত্যেকটি অসুস্থতাকে, রোগ ব্যাধিকে ঠিক করছেন।
নিজের চোখ বন্ধ করুন এবং পরমেশ্বরের শক্তিকে অনুভব করার চেষ্টা করুন, যা আপনার সমস্ত সমস্যাকে একটি একটি করে দূর করছে। এই বচনটি আমাদেরকে আশ্বস্ত করে, যদি আমরা প্রভুর আজ্ঞা পালন করে চলি তবে তিনি আমাদেরকে সমস্ত অসুস্থতা থেকে মুক্ত রাখবেন। এই বচনটি আমাদের মন এবং শরীরকে শান্ত করে এবং আমাদের মনে একটি প্রশান্তির অনুভব প্রদান করে এবং আমাদেরকে বিশ্বাস দেয় যে পরমেশ্বর আমাদের দেখাশোনা করছেন। বৈজ্ঞানিক দৃষ্টিভঙ্গি থেকে দেখা যায়, এই বচনটি আমাদের মানসিক পরিস্থিতিকে সকারাত্মক করে রাখে, যা থেকে আমাদের শরীরে হিলিং পাওয়ার বৃদ্ধি পায়। এই বচনটি আমাদের মন আর আত্মার মধ্যে শান্তি এবং বিশ্বাসের সঞ্চার করে। যখন আমরা এই বচনটি পরমেশ্বরের আজ্ঞার সাথে পাঠ করি, তখন আমাদের শরীরে এবং মনে পরমেশ্বরের দৈব শক্তিতে পরিপূর্ণ হয়ে ওঠে, যার কারণে আমাদের শরীরে হিলিং প্রসেস দ্রুত হারে বৃদ্ধি পেতে থাকে এবং আমাদের শরীরে রোগ প্রতিরোধক ক্ষমতা বেড়ে যায়, যার কারণে শরীর তার মধ্যে হওয়া সমস্ত অসুস্থতাকে নিজে নিজেই ঠিক করা শুরু করে দেয়। এবারে আমরা পঞ্চম বচনটি দেখব। পঞ্চম এবং অন্তিম বচনটি হল মথি 8 অধ্যায় 17 পদ। যিশাইয় ভাববাদী দ্বারা কথিত এই বচন পূর্ণ হয়, তিনি আপনি আমাদের দুর্বলতা সকল গ্রহণ করিলেন ও ব্যাধি সকল বহন করিলেন। এই বচনটি আমাদেরকে মনে করায় প্রভু যীশুখ্রিস্ট আমাদের সমস্ত দুর্বলতা এবং রোগ ব্যাধিকে নিজের উপরে নিয়ে নিয়েছেন। এই বচনটি আমাদেরকে এই বিশ্বাস দেয় যে পরমেশ্বর আমাদের সমস্ত অসুস্থতাকে নিজের উপরে নিয়ে আমাদেরকে চাঙ্গা করেছেন। আমার প্রিয় বন্ধু, রাতে শুতে যাওয়ার পূর্বে বিছানায় শান্ত হয়ে বসে এই বচনটিকে 6 বার পাঠ করুন। প্রতিবার এই বচনটি পাঠ করার সময় মনের মধ্যে এই ছবিটি দর্শন করুন যে আপনার সমস্ত রোগ ব্যাধি প্রভু যীশুখ্রিস্ট নিজের উপরে নিয়ে নিচ্ছেন এবং আপনি সম্পূর্ণ সুস্থ হচ্ছেন। নিজের চোখ বন্ধ করুন এবং পরমেশ্বরের উপস্থিতি অনুভব করুন। এই বচনটি আমাদেরকে বিশ্বাস করায় প্রভু যীশুখ্রিস্ট আমাদের সমস্ত রোগ ব্যাধি এবং দুঃখকে তার নিজের উপরে নিয়ে নিয়েছেন। এই বচনটি আমাদের মনে এবং আত্মায় শান্তি এবং স্বস্তি প্রদান করে। যখন আমরা এই বচনটিকে বিশ্বাস এবং আশ্বাসের সাথে উচ্চারণ করি, তখন এই বচনটি আমাদের শরীরের মধ্যে হিলিং পাওয়ারকে বৃদ্ধি করে এবং আমাদেরকে কঠিন থেকে কঠিনতর অসুস্থতা থেকে মুক্ত করতে সাহায্য করে। এই বচনটি আমাদের মনের মধ্যে সদর্থক চিন্তা এবং বিশ্বাসকে জাগ্রত করে তোলে। যখন আমরা এই বচনটিকে বিশ্বাসের সাথে উচ্চারণ করি, তখন আমাদের শরীরের মধ্যে সদর্থক হরমোনের মাত্রা বৃদ্ধি পেতে থাকে, যা আমাদের হিলিং প্রসেসকে বৃদ্ধি করে। এই বচনটি আমাদের শরীরের মধ্যে অত্যধিক অবাঞ্ছিত চাপকে কমিয়ে দেয়, যার কারণে আমরা মানসিক এবং শারীরিক দিক থেকে সুস্থ অনুভব করতে পারি। আমার প্রিয় বন্ধু, এই ছিল 5টি বচন যা পাঠ করলে শরীর নিজে থেকেই তার মধ্যে থাকা সমস্ত রোগ ব্যাধিকে ঠিক করা শুরু করে দেয়। এই বচনগুলি প্রয়োগ করে অনেক ব্যক্তি কঠিন থেকে কঠিনতর রোগ থেকে সুস্থতা পেয়েছে।
আমি আশা রাখি আপনারা সম্পূর্ণ বিশ্বাসের সাথে এই বচনগুলি পাঠ করে আপনার কঠিন রোগ থেকে অবশ্যই সুস্থতা ও আরোগ্যতা পাবেন। আমার প্রিয় বন্ধু, যদি আপনার কাছে বাইবেল না থাকে তবে আপনি এই বচনগুলিকে খাতার মধ্যে লিখে নিতে পারেন, অথবা আপনি রাতে শুতে যাওয়ার পূর্বে এই বচনগুলি ভিডিও চালিয়ে আমার সাথে পাঠ করতে পারেন। আমার প্রিয় বন্ধু, মনে রাখবেন বাইবেলের এই বচনগুলি শুধুমাত্র শব্দ সমগ্রহ নয়, এই বচনের মধ্যে রয়েছে আমাদের জীবনী শক্তি, যা আমাদের জীবনকে পাল্টে দিতে পারে। রাতে শুতে যাওয়ার পূর্বে বিছানায় বসে আপনি যদি এই বচনগুলোকে পাঠ করেন তবে আপনার মানসিক, শারীরিক এবং আধ্যাত্মিক স্বাস্থ্যের উন্নতি ঘটে। বিশ্বাসের সাথে পরমেশ্বরের এই বাক্যগুলি পাঠ করলে আমাদের মধ্যে অসুস্থতার সঙ্গে লড়াই করে সুস্থ হওয়ার শক্তি ঈশ্বর প্রদান করেন। তাই আমার প্রিয় বন্ধু, আজ থেকে এই বচনগুলি আপনি আপনার জীবনে প্রয়োগ করা শুরু করুন এবং দেখুন আপনার শরীর নিজে নিজেই কিভাবে সমস্ত অসুস্থতাকে দূর করে সুস্থ হয়ে উঠছে। আমার প্রিয় বন্ধু, আজকের জন্য এইটুকুই। দেখা হবে পরের ভিডিওতে। ততক্ষণ ঈশ্বর আপনার প্রতিটি কাজে সফলতা প্রদান করুন এবং আরোগ্যতা প্রদান করুন। ভিডিও থেকে যদি আপনার লাভ হয়ে থাকে তবে লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না এবং সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথে অবশ্যই যুক্ত থাকুন। Be positive and think positive. নিজে ভালো থাকুন এবং অন্যকে ভালো রাখুন।